কথাবার্তা কই না, ছোট ভাই।
ওই তুমি গায়ে
এ মিয়া, এ মিয়া।
পোলাপানে সিগারেট খায় ভাই, আমি ডাকলে চলে যাম। ছোট ভাই, কি করেন? হাতে কি তোমার দেখলাম, কি জানি সাদা সাদা। দেই কি? তুমি বিড়ি খাও? তোমার কি বিড়ি খাওয়া বয়স হয়েছে?
না ভাই, না ভাই।
তো তুমি বিড়ি খাও কেন?
ও ভাই, ওই গেছে ভাই, ভুলে গেছে।
ভুলে গেছে, তুমি রাস্তার পরে ভাই বিড়ি খাও, তুমি সব বাগানে বই।
আমি তো দেখছি ভাই, আমি কেউ না।
ওড়ো, ওড়ো, খারাপ, খারাপ। তুমি বিড়ি খাও কাই করে?
ভাই।
যা বেটা, যা, সর, ওখানে বিড়ি মিড়ি খাচ্ছেন, যা, সর।
আপনারা ভাই দেখছি।
হ্যাঁ, তুই দেখ, যা।
এ ভাই, বড় কথা আছে, ওঠেন, ওঠেন।
হ্যাঁ, ক, কি হয়েছে?
মুই ওই ইতে, ওই সামনে রইয়া, একটা বিড়ি ধরাইলাম, বুঝলি?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ওই এক বড় ভাই আইয়া, হ্যাঁ, আমার যাতা ব্যবহার করছে, আমার এরকম ধাক্কা দিছে।
বড় ভাই রে কেডা?
ওই বড় ভাই উড়ে বহানো।
ল, ল, এই দেখা লাগবে, বড় ভাই কেডা? আর তুই হারাদিন গরু ফেরো, এই বাড়ির কাম দি হরবে কেডা, কদিনই? এই বাড়িতে কাম আছে, ওই যে কতটি গরু আছে, ওগুলো পালবে কেডা?
আপনি আসেন না ভাই?
আমি আছি, আমি তো, আমি হারাদিন আমার কষ্ট হয়, আমি হারাদিন বিভিন্ন কাম করি।
খালি মোল্লা ছিড়বেন, আমি
আরে তুই তো না, ওইটা দেখছো, এটা কাম করবি।
ও, আমার ধাক্কা দিছে।
ধাক্কাও দিছে?
হ্যাঁ।
আরে আয় তুই আয়।
আবার কাছে তোর বড় ভাই লই যায়,
এই যে, হ্যাঁ। ঠিক আছে, আয়। আয় তুই আয়। এ মিয়া, এই।
কিরা?
আপনি ওর গায়ে হাত দিয়েছেন কেন?
কি লাগে তোমার?
হ্যাঁ?
কি লাগে?
ও তো আমার ছোট ভাই।
ছোট ভাই ভালো কথা, সিগারেট খায় রাস্তাঘাটে?
ও খাইবে, আমার টাই দেখা, আমার টাই দেখায়।
তুমি তো অন্যায় বেদব। তুমি তো বড় বেদব, লাগে তো তোমারে মারা।
কি তুমি আমার মারবেন?
তুমি তো বেদবের ভাই, তুমি তো বেদবের বড় ভাই, তুমি বেদব।
আরে আমি তো বেদব ফেরত, আমিও জানি ছোট কাল হইতে।
তো তুমি বেদব, তোমার ছোট ভাইরে বেদব বানাবা?
না, ও ভালো।
সম্মান দেবে না, সম্মান দেবে না।
আচ্ছা, বুঝছি। খারাপ, খারাপ।
মাথাটা গরম
কি হইছে মিয়া? কথা বার্তা
ও এন ভাই বিড়ি খায় খায়, বড় ভাইকে সম্মান দেবে না?
ও বড় ভাইকে সম্মান দেয় না, তুই আর সেভ করছিস না?
আমি সেভ করছি তো।
তো এরপর আমরা আর যাই দেখছেন কেন?
তো দেখছেন কি, আমি তো এনে প্রত্যেক দিন আইয়ে বই। আমি জান না বই এনে।
আমি জানি এনে ছোট ভাই বা আমি এই জায়গায় বইছেন।
তো বড় ভাই এনে বই, ওই
বইছেন। এরপর হইতে বুঝছেন কথাবার্তা কই না, ছোট ভাই।
ওই তুমি গায়ে
আমার ছোট ভাই আমার সাথে বিড়ি খায়, আমি ভাই, ভাই,
ভাই, ভাই, ভাই, বড় ভাই, বড় ভাই, ভাই,
ভাই, ভাই, খায়।
শালা বেয়াদব, ফাজিল পোলা ভাই। ওরে মারমু, টাইম লই মারমু, টাইম লই।
আচ্ছা, দেখ মানে কি হতে পারেন, জান। স্যার, কি হয়েছে ভাই জানেন?
দেখলাম চিল্লা চিল্লি।
একটু একটা পোলাপানে সিগারেট খায় ভাই, আমি ডাকলে চলে যায়, আমার লাগাইছে তর্ক বিতর্ক।
কানের নিচে ঠাড়াই একটা চড়
ভাই, কি কমু, যে জমানা আইছে, এতে কেউ কিছু কওয়া যায় না। বাপ পুতে এক লগে বিড়ি খায়, দুই ভাই, ছোট ভাই, বড় ভাই এক লগে বিড়ি খায়।
আমার ডাকটা দিবেন না, কানের নিচে, কানের নিচে দুইটা মারবেন, সব ঠিক
ওদিকে দূরে। গেছে গা, সুদাই গেছে গা।
গেছে।
হয়।
আইলি এন্ড লাইট কোলা হেলাইবে।
কি জমানা আইলে ভাই, চিন্তা করতে পারেন?
কি কমু,
ছোট গুরু বিড়ি খায়।